সিনিয়র সিনিয়র বলে আমাকে কিন্তু মানে সিনিয়র সিটিজেন বলে করে দিও না।
নতুন বছরে নতুন গল্প নিয়ে হাজির হয়েছে একের পর এক বাংলা ধারাবাহিক। এবার আবারও এক অন্য স্বাদের নতুন গল্প নিয়ে আসছে বাংলা ধারাবাহিক বঁধুয়া। এই ধারাবাহিক প্রত্যেক বাঙালি মহিলাদের কথা বলবে। এমন অনেক মনের কথাই থাকে যা কাছের মানুষকে বলা হয়ে ওঠে না। মনের কথা প্রকাশ করতে গেলে অনেক সময় সংশয় তৈরি হয়, দুশ্চিন্তা ঘিরে ধরে, ভয় হয় সম্পর্ক ভাঙার। মনের এই টানাপোড়েন নিয়েই শুরু হতে চলেছে নতুন ধারাবাহিক বঁধুয়া। সম্প্রতি এই ধারাবাহিকের শুটিং সেটেই হয়ে গেল একটি সাংবাদিক সম্মেলন। সেখানে উপস্থিত ছিলেন ধারাবাহিকের মুখ্য চরিত্রাভিনেতা RezwanRabbaniSheikh ও JyotirmoyeeKundu. উপস্থিত ছিলেন প্রডিউসার সুশান্ত দাসও। এই ধারাবাহিক নিয়ে কি বললেন তিনি, শুনুন।
পেখমের জার্নিতে একটা খুবই ভাইটাল সোশ্যাল মেসেজও আছে। আমরা দেখতে পাই আজকের সময় দাঁড়িয়ে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া আসার পর আরও বেশি করে জিনিসটা সবার চোখের সামনে আসছে যে ছোটোবেলা থেকে মেয়েদের, বিশেষত শুধু মেয়েদের বলবো না, অনেক সময় ছেলেদের ক্ষেত্রেও সেক্সুয়াল হ্যারাসমেন্টের জায়গা তৈরি হয়। দীর্ঘদিন ধরে বাড়ির মধ্যে অনেক চেনা চেনা পরিচিত মানুষরাই সন্তানদের ক্ষতি করে যায়, সেক্সুয়ালি হ্যারাস করে, কিন্তু আমরা সেটা নিয়ে লড়াই করতে পারি না। এই এবং বাবা মাকে অনেক সময় ভয় পেয়ে চুপ করে যেতে হয় যে এটা নিয়ে বাড়াবাড়ি হলে মেয়ের ভবিষ্যৎ, সমাজ অবস্থা সব মিলিয়ে সমস্যা হবে। এই গল্পেও একটা এই ইস্যুটাকে খুব বড় করে ধরছি যে একজন এই যে ব্যাপারটাতে কী করে আমরা এটাকে আটকাতে পারি, একটা মেয়ের সঙ্গে ঘটনাটা ঘটে গেলে মেয়েটা কী করে সেটা রুখতে পারে, এই সবটাই গল্পে একটা একটা হৈ হৈ করা গল্প, খুব পজিটিভ নোটের গল্প। এই গল্পটা কিন্তু ডার্ক নয়, কোনো সিরিয়াস নোটের গল্প নয়, খুবই হ্যাপি একটা গল্প, হ্যাপি ফ্যামিলি। মেয়েটিও কিন্তু মজার মেয়ে, ও যে রাগ করে, ওর যে রাগ টাগগুলো, ওর যে যে psychology, basically he she is very cute. এবং ও যে প্রেমে পড়েছে, ও কিন্তু প্রেমে এখন পড়েনি, যেদিন থেকে ওরা এই পাড়াতে এসে থাকতে শুরু করেছে তখন ওর পনেরো ষোলো বছর বয়স, তখন ও স্কুল, আমরা ব্যাক ব্যাকড্রপে রেখেছি এটা যে ও স্কুল ড্রেস থেকে ওকে ফল স্টক করে, তখন ওর হয়তো আঠেরো উনিশ বছর বয়স, ওর হয়তো একটু কম, এবং বলতে পারেনি, এবং কারোর সঙ্গে কথা বলে না, পাড়াতে সরস্বতী পুজোর সময় শাড়ি পরে এসে অঞ্জলি দিয়ে চলে যায়, ও কারোর সঙ্গে মেশে না। এখন এই বয়সে এসে মনে হয়েছে যে বাড়ির লোক বিয়ে করার কথা বলেছে, ওর বক্তব্য সবাইকে নিয়ে গিয়ে মেয়েটাকে দেখিয়ে বলবো একে বিয়ে করতে চাই।
বঁধুয়া ধারাবাহিকের প্রধান চরিত্র আবিরের ভূমিকায় অভিনয় করছেন রেজওয়ান এবং পেখমের ভূমিকায় অভিনয় করছেন জ্যোতির্ময়ী। এই নতুন ধারাবাহিক নিয়ে কি বললেন তারা, শুনুন।
এই ধরনের প্রেম বা এই ধরনের গল্প নাইনটিজের ছবিতে আমরা দেখতাম আর কি, মানে ওই ফ্রেশ ব্লুমিং লাভ স্টোরি। এখনকার সব কিছু ভায়োলেন্স ওরিয়েন্টেড, প্রচণ্ড মানে লট অফ অপশন রিলেটেড ভালোবাসা প্রেম দেখানো হয় বা হচ্ছে। তো this is very fresh, যেটা নাইনটিসে দেখে আমরা সবাই বড় হয়েছি, এখানে যতজনই আছি I believe. তো হ্যাঁ, এই ধরনের গল্প এটা আমরা দেখানোর চেষ্টা করছি।
ক্যারেক্টারটা পুরোটাই আমার কাছে প্রচণ্ড কঠিন, কারণ আমি একদম বিপরীত, আমি একদম খুলে মিশতে ভালোবাসি মানুষের সাথে, বন্ধুবান্ধব। তো এর বন্ধুবান্ধব সংখ্যা খুবই কম, বন্ধুবান্ধব নেই বলতে গেলে। তো আমার কাছে প্রচণ্ড চ্যালেঞ্জিং ক্যারেক্টারটা, হান্ড্রেড দিয়ে চেষ্টা করবো আমরা প্রত্যেকেই এখানে। হান্ড্রেডের বেশি তো আমরা কেউ দিতে পারি না, বাট হান্ড্রেড দিয়ে চেষ্টা করবো, বাকিটা তো দর্শক বলবে।
She is very sincere, she is very কী বলে হার্ডওয়ার্কিং। নতুন, আমি সবসময় মানে আমি নিজেও তো নতুন একটা সময় ছিলাম, বাট এখনও মনে করি আমি এখনও নতুন কোথাও না কোথাও, কোনো না কোনো সেক্টরে, কোনো না কোনো গল্পে। তো শেখার যদি আর কি থাকে, মানে চ্যালেঞ্জ, নতুন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা আর সেটাকে ডেলিভার করা, সেটাই খুবই ইম্পর্টেন্ট। তো I think she has it, সেটা এইটুকু থাকলেই হবে, বাকিটা তো সারা জীবনই শেখার তো শেষ নেই, ইম্প্রোভাইজেশনের কাজ আমাদের। I think she has it. দেখা যাক বাকি, এই তো সবাই শুরু হলো শুটিং, পিকচার আমি বাকি। জীবনে হিউমার তো দরকার, মানে এই শান্ত থেকেও তো হিউমারাস হওয়া যায়। আমি ওই সেই ধরনের হিউমারাস, সেই ধরনের অশান্ত মানুষ আর কি।
পর্দার যে পেখম আর জ্যোতির্ময়ী, তো তার মধ্যে কি মানে পার্থক্য রয়েছে নাকি একই?
হুম। ও নিজের লক্ষ্যে স্থির, পেখম নিজের লক্ষ্যে স্থির, আমিও আমার নিজের লক্ষ্যে স্থির। আমি জানি আমাকে কী করতে হবে, পেখমও জানে পেখমকে কী করতে হবে। আর পেখম লোকের সাথে মিশতে পারে না, ও চায় মিশতে চায় কিন্তু ও পারে না। তো অবশ্যই ও একদিন পেরে উঠবে, আবির আছে সাথে, ওকে পারতেই হবে।
আচ্ছা, পেখমের দেখা যাচ্ছে যে পেখমের কিছু একটা মনের কথা রয়েছে যেটা ও বলতে পারে না, এরকম তোমার কি কিছু রয়েছে যেটা তুমি হয়তো মানে কোন কোনো সময় মনে মানে করেছো যে এটা বলা সম্ভব নয় বা কিছু?
আমাদের প্রত্যেকের লাইফে এরকম কথা থাকে যে আমরা সব সবাইকে সবটা বলে উঠতে পারি না, মনে মানুষ মুখেই হয়, সবটা সবাই তাকে বলা যায় না। তো নিজেকে বলি, আয়নার সামনে দাঁড়িয়ে আমি নিজেকে বলি তুই এটা ভুল করেছিস, তুই ওটা ভুল করেছিস, ব্যাস এইটুকুই।
আর এই যে প্রথম শ্যুট এটা তোমার, তো কীরকম লাগছে, অভিজ্ঞতা কীরকম?
ভীষণ ভালো, ভীষণ ভালো অভিজ্ঞতা। আমি এটাই আমার স্বপ্ন, এটাই আমি দেখে এসেছি। আমি স্বপ্নের প্রথম ধাপ উঠেছি, আমি চাই আরও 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 দর্শকের ভালোবাসা ভালোবাসায় এগিয়ে যেতে। এইটা খুব ভালো, খুব প্রত্যেকে প্রচণ্ড খুশি।
পরিবারের লোক কি বলছে?
আগামী সোমবার অর্থাৎ চৌঠা মার্চ থেকে প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় স্টার জলসার পর্দায় সম্প্রচারিত হতে চলেছে বঁধুয়া। মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.